আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। পৃথিবীতে মোবাইল সার্ভিসিং সহ যাবতীয় যেসব কাজগুলো আছে, এই কাজগুলোর মধ্যে মূল বেসিকগুলো যদি আমাদের জানা থাকে তাহলে প্রত্যেকটি কাজই আমাদের জন্য সহজ হয়ে যাবে। বন্ধুরা, আমাদের ছাত্রদেরকে সবসময় বেসিক নলেজের উপরে বেশ প্রাধান্য দিয়ে থাকি। একটি পার্টস তৈরি হয়েছে, তার কাজ কি, তাকে কীভাবে পরিমাপ করতে হয়, ভালো থাকলে কী অবস্থা থাকে, খারাপ থাকলে কী অবস্থায় হয়, এই যাবতীয় বিষয়গুলো জেনে রাখা খুব জরুরি। বন্ধুরা, খুঁটিনাটি কিছু বিষয় আছে যে বিষয়গুলো জানা জরুরি। আমরা যখন সফটওয়্যারে কাজ করি, এই সফটওয়্যারে কতগুলো ফাংশন আছে, কোন ফাংশনগুলো কী মোডে কাজ করবে, এই বিষয়গুলো জানা থাকা জরুরি। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে বিষয়টি দেখালে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা স্পিডট্রাম ফোন, যখন আমাদের কাছে ফোন লক আসে, প্যাটার্ন লক আসে, আর এই ফোনগুলোকে আমরা হার্ড রিসেট করতে চাই, কিন্তু আপনারা জানেন যে স্পিডট্রামে যেসব অ্যান্ড্রয়েড ফোন হয়, এগুলো অধিকাংশ ফোন হার্ড রিসেট হতে চায় না। আর সেই ক্ষেত্রে সিকিউরিটিগুলো একটু স্ট্রং থাকায় আমরা বিপাকে পড়ি, আর ওই সময় আমাদেরকে ফোনগুলো ফুল ফ্ল্যাশ করতে হয়। বন্ধুরা, আমরা অনেকেরই ব্লগ সাইট আছে, যে ব্লগ সাইটের মাধ্যমে আমরা ফ্ল্যাশ ফাইল সেল করে থাকি। কিন্তু আমরা যখন একটি ফোন আনলক করতে চাই, প্যাটার্ন লক খুলতে চাই, পাসওয়ার্ড খুলতে চাই, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ইউজার ডাটা যে ফাইলটি থাকে সেটা দিয়ে ফ্ল্যাশ করলেই আমরা কমপ্লিট করে ফেলতে পারবো সেটগুলোতে। এবং ইউজার ডাটা যে ফাইলটা হয় সেটা কিন্তু খুব ছোট আকারে। বন্ধুরা, শুধুমাত্র ইউজার ডাটা ফাইলটা আমরা অনেক সময় পাই না। যারা আমরা ব্লগ সাইট করি, যারা আমরা ব্লগার, আমরা ফাইলের বিজনেস করি, অথবা এমনি ফ্রি অফ কস্ট ফাইলগুলো আমরা হেল্পের জন্য দিয়ে থাকি, তাদের জন্য একটি বিশেষ দৃষ্টি আকর্ষণ স্বরূপ বলছি, আমরা মোবাইল ফোনগুলো থেকে ইউজার ডাটাগুলো আলাদাভাবে রিড করে আলাদাভাবে যদি আমরা এখানে পোস্ট করে থাকি, তাহলে টেকনিশিয়ানদের জন্য অনেক সহজ হবে। সহজটা এরকম, যখন কোনো কাস্টমার আমাদের কাছে আসবে ফোন লক খোলার জন্য, আর সেই সময় আমরা হার্ড রিসেট করতে ব্যর্থ হব, তখন শুধুমাত্র ইউজার ডাটা যদি আমরা নেট থেকে ডাউনলোড করি, তাহলে আমাদের ডাউনলোডটা হয়ে যাবে 5 মিনিট বা 7 মিনিট 10 মিনিটের মধ্যে। কিন্তু দেখা যায় যখন আমরা ফুল ফ্ল্যাশ ডাউনলোড করতে যাই, তখন আমাদের সময় লাগে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 1.25 ঘন্টা, যার নেটের স্পিড যেমন ততটুকু সময় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হয়। বন্ধুরা, তাহলে আমরা ইউজার ডাটা কীভাবে একটি ফ্ল্যাশ ফাইল PAC ফাইল থেকে আলাদা করব সে বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার আগে বলে নিই, যারা এ বিষয়ে জানেন বা যারা অভিজ্ঞ, ভিডিওগুলো তাদের জন্য নয়, যারা অনভিজ্ঞ, যারা এই বিষয়ে জানেন না তাদের জন্য ভিডিও বানাচ্ছি। এর জন্য যাদের উপকারে আসবে তারা এটাকে দেখবেন, ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আপনাদের কাছে আশা করি। আর যারা এই বিষয়ে পারদর্শী তাদের কাছে কোনো ধরনের মন্তব্য আমরা আশা করছি না। বন্ধুরা, আসুন ভিডিওটি পুরোপুরিভাবে দেখার চেষ্টা করি।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা কম্পিউটার স্ক্রিনে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটার স্ক্রিনে আমাদের ফ্ল্যাশ ফাইল কপি হচ্ছে। এটা হচ্ছে ছাত্রদের জন্য ফ্ল্যাশ ফাইলের যে সফটওয়্যারগুলো, ফ্ল্যাশ ফাইল ফার্মওয়্যারগুলো, এগুলো আমরা ফ্রি অফ কস্ট ছাত্রদেরকে দিয়ে থাকি, আর সেটাই এই মুহূর্তে প্রসেসিং চলছে। আমরা স্পিডরাম আপগ্রেড টুলের দিকে চলে যাই সরাসরি, এবং সেখান থেকে আমরা দেখে নেব যে আমরা কিভাবে ইউজার ডাটা সহ অন্যান্য ফাইলগুলো আলাদা করতে পারি। বন্ধুরা, এখানে আমরা ফ্ল্যাশ ফাইলটা এই মুহূর্তে কপি নিব, ফার্মওয়্যার। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সিম্ফনি V130-এর ফোল্ডারে আছি আমরা, আর এখন আমরা এটাকে সেটিং, এখান থেকে আমরা ফাইলটা কপি নিব। কপি প্রসেসিং চলছে। আমরা ওই ফোল্ডারে আবার চলে যাই যেখানে আমাদের রিসার্চ ডাউনলোড বা আপগ্রেড টুল যেখানে আছে, যেখান থেকে আমরা টুলটা ওপেন করেছি সেখানে চলে আসবো। সেখানে আসার পরে আমরা ফোল্ডারের ভিতরে সরাসরি ঢুকে যাই। ঢোকার পরে আমরা উপরে দেখতে পাচ্ছি একটা ফোল্ডার আছে যেখানে আছে আমরা আমাদের ইমেজ ফাইলস। ইমেজ ফাইলসে আমরা ঢুকবো। ঢোকার পরে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইলস। এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বেশ কিছু ফাইল প্রসেস করছে। বন্ধুরা, এখান থেকে আমরা রিফ্রেশ করি। আমাদের লোডিংটা এখনও কমপ্লিট হয়নি, যার কারণে এখানে ফাইলের সংখ্যা আছে এই মুহূর্তে 13টা। এখানে দেখতে পাচ্ছেন 13টা ফাইল প্রসেস আছে। আর আমরা কিছুক্ষণ ওয়েট করলে এই ফাইলের সংখ্যাটা বাড়বে, কারণ আমাদের লোডিংটা এখনও ফুল কমপ্লিট হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন V130-এর ফ্ল্যাশিংয়ের বেশ কিছু জটিলতা আছে। এই বিষয়ে আমাদের ব্লগ সাইটে একটি পোস্ট দেওয়া ছিল এবং ফ্ল্যাশ ফাইলগুলো কিভাবে কাজ করবে টোটাল ফরম্যাট দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আর এই ধরনের একটি ভিডিও বানানো হয়েছিল যেটা আমাদের চ্যানেলে আছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লোডিং প্রায় শেষের দিকে। আমরা এখানে এখনও পর্যন্ত 13টা ফাইল দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ফাইলটা দেখাচ্ছে 19 ফাইল, তার মানে কমপ্লিট আমাদের লাস্ট সেকশন যেটা ছিল সেই সেকশনে এসে বেশ কিছু ডিলে করেছে, কিন্তু আমাদের ফাইল প্রসেসিংটা কমপ্লিট। এখন আমরা এখানে 19টা ফাইল দেখতে পাচ্ছি, 19 আইটেম। আর এখানেই আমরা উপর থেকে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছি বুট কেস, তারপরে ডিএসপি, এরপর আছে FB logo, infinity, FDL1, FDL2, FDL1, FDL2 always থাকবে ফ্ল্যাশিংয়ের জন্য।
এরপরে আমাদের যেটা সিকিউরিটি দেখতে পাচ্ছি এনভি আইটেম, আর লাস্টে দেখতে পাচ্ছি ইউজার ডাটা। বন্ধুরা, যদি আমরা এনভি র্যামের কাজ করতে চাই তাহলে এখান থেকে আলাদা ফাইল নিতে পারবো। ইউজার ডাটা যদি আমরা এখান থেকে নিতে চাই, ইউজার ডাটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইউজার ডাটার আমাদের মাত্র 65 MB। তাহলে আমরা যদি এই ইউজার ডাটাকে এখান থেকে কপি নিই, কপি নিয়ে নেওয়ার পরে আমরা যে কোনো একটা ফোল্ডারে এটাকে পেস্ট করি, নিউ ফোল্ডার, এখানে আমরা এখন পেস্ট করব। দেখতে পাচ্ছেন যে আমাদের ইউজার ডাটাটা আলাদাভাবে কপি চলে আসছে। আমরা যখন এই ফোনগুলোকে প্যাটার্ন লক, পিন লক বা ইউজার রিসেট করতে চাইবো, সেই ক্ষেত্রে আমরা শুধুমাত্র এই ফাইলটা ফ্ল্যাশ করে দিলে আমাদের ফোনটি কমপ্লিট হয়ে যাবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন যে আমাদের PAC ফাইলকে আমরা ভেঙে ফেলে কিভাবে ফাইলগুলোকে ভিন্ন ভিন্ন করতে পারি। এবং পৃথিবীতে যত মোবাইল ফোন আছে, যত ফোনের ফাইলগুলো সিঙ্গেল হয়, প্রত্যেকটা সিঙ্গেল ফাইলের ভিতরে কিন্তু একাধিক ফাইল থাকে এবং এগুলোর সমন্বয়ে ফোনগুলোকে সফটওয়্যার ফ্ল্যাশিং করা হয়। বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম কাজগুলো কীভাবে করতে হয়। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকেই উপকৃত হবেন। ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আমি সবসময় আপনাদের কাছে আশা করি। আর ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।